গনভোটে হাকে বিজয় করতে দেশের সর্বস্তরের নাগরিকদের ঐক্যবদ্ধ করার লক্ষ্যে ডাকসুর মাসব্যাপী কর্মসূচি ঘোষণা উপলক্ষে সংবাদ সম্মেলন।
আসসালামু আলাইকুম। গনভোটে হ্যাঁকে জয়যুক্ত করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করেছেন ডাকসুর ভিপি আবু সাদিক কায়েম। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন নির্বাচনের দিনেই গণভোট অনুষ্ঠিত হবে, যেখানে হ্যাঁ এবং না দুটি পক্ষ রয়েছে। না এর পক্ষে রয়েছে বিএনপি এবং হ্যাঁ এর পক্ষে রয়েছে জামাত ইসলামী সহ 11 দল। আমরা বিস্তারিত আবু সাদিক কায়েমের মুখ থেকে জেনে আসবো।
সংসদের পক্ষ থেকে জুলাই সনদের পক্ষে গণভোটে হ্যাঁ পক্ষে দেশব্যাপী গণজোয়ার সৃষ্টির লক্ষ্যে ডাকসুর যে মাসব্যাপী কর্মসূচি রয়েছে সেই কর্মসূচির আনুষ্ঠানিক ঘোষণা উপলক্ষে যে সকল সাংবাদিক বন্ধুগণ এবং ডাকসু নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন, আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ডাকসুর পক্ষ থেকে আমরা আগামী মাসব্যাপী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় নির্বাচন ও গণভোট পর্যন্ত আমাদের প্রতিদিন বিভিন্ন ডাইনামিক কর্মসূচি থাকবে গণভোটে হ্যাঁকে জয়যুক্ত করার জন্য, হ্যাঁ এর পক্ষে গণজোয়ার সৃষ্টি করার জন্য। সেই পরিপ্রেক্ষিতে আমাদের এই সংবাদ সম্মেলনে এই পর্যায়ে কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি ডাকসুর স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক এম আল মিনহাজকে। এ পর্যায়ে কথা নিয়ে আসছেন ডাকসুর স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক এম আল মিনহাজ।
সবাইকে শুরুতে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে জুলাই সনদের পক্ষে যে গণভোটে হ্যাঁ, এটা নিয়ে আমরা আজকে প্রেস ব্রিফিং করে আমাদের ডাকসু থেকে যে গৃহীত কার্যক্রমগুলো নেওয়া হবে সেটা আপনাদেরকে ব্রিফ করা হবে। আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আমরা এই যে জুলাই যেই রক্তের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার স্থায়িত্ব আমরা বাংলাদেশকে কেমন দেখতে চাই, আমাদের শহীদ এবং আহতদের যে বিচার নিশ্চিত করা, সেই বিচারের যে স্থায়িত্বটা দরকার, আমরা কেমন রাজনৈতিক পরিবেশটাকে বাংলাদেশকে উপহার দিতে চাই এই জুলাইয়ের পরে এসে, সেটার স্থায়িত্ব সবকিছু নির্ভর করছে আমাদের এই গণভোটে হ্যাঁ এই ভোটের প্রচারণার মধ্য দিয়ে। তো আমরা দেশবাসী সহ পুরো গ্রাম থেকে গ্রামান্তরে, প্রত্যেকটা প্রাণ থেকে প্রাণান্তরে, প্রত্যেকটা লেভেলের মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চাই যে আসলে গণভোটে হ্যাঁ দেওয়াটা কেন জরুরি। কারণ হচ্ছে আমরা বাংলাদেশকে নতুন একটি রাজনৈতিক সংস্কৃতি উপহার দিতে চাই। বাংলাদেশকে দীর্ঘকাল যেই ধরনের যেই সরকারই আসে সেই সরকারি যে এসে ফেসিবাদী কায়দায় তার রাজতন্ত্র বা তার পরিবারতন্ত্র প্রতিষ্ঠা করে ফেলে, সেই জায়গা থেকে বাংলাদেশ কিভাবে উদ্ধার হবে, বাংলাদেশ যেন একটা স্থায়ী গণতান্ত্রিক চর্চার দিকে যেতে পারে, সেটাই হচ্ছে আমরা মূলত এই গণভোটে হ্যাঁ এর মধ্য দিয়ে পুরো দেশবাসীকে একটি স্বাধীনতার যে স্থায়ী স্বাদ, সেই স্বাদটা আমরা উপহার দিতে চাই। সেই প্রচারণা, সেই সচেতনতা বৃদ্ধি কল্পেই আজকে আমাদের এই প্রেস ব্রিফিং। আমরা আশা করছি ডাকসু থেকে আমরা যে কার্যক্রমগুলো নিয়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু বাংলাদেশের মূল প্রাণ কেন্দ্র বলা চলে, ঢাকা বিশ্ববিদ্যালয় যেদিকে পরিচালিত হয় বাংলাদেশের রাজনীতি, সমাজনীতি, কালচার সবদিকে সেদিকে ধাবিত হয়। তো সেই জায়গা থেকে ডাকসুর একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে দেশবাসীকে এই ব্যাপারে সচেতন করা, উদ্বুদ্ধ করা। তো তারই অংশ বিশেষ আমাদের বেশ কিছু কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা আশা করছি আমাদের ডাকসু সম্মানিত ভিপি সেই কর্মসূচি যেগুলো আপনাদের সামনে অবহিত করবেন, সেইগুলো আমরা বাস্তবায়নের মধ্য দিয়ে পুরো দেশবাসীকে ঐক্যবদ্ধ করে আমাদের যে গণভোটে হ্যাঁ, সেই হ্যাঁকে আমরা জয়যুক্ত করব, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ ছাত্র পরিবেশের সম্পাদককে। এই পর্যায়ে কথা নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য এবং নির্বাচিত ছাত্র পরিবহন বিষয়ক সম্পাদক আসিফ আব্দুল্লাহ। কথা নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য ও ছাত্র পরিবহন বিষয়ক সম্পাদক আসিফ আব্দুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। গনভোটে হ্যাঁকে বিজয়ী করতে দেশের আপামর ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করে তুলতে ডাকসুর মাসব্যাপী কর্মসূচি ঘোষণার উপলক্ষে আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত সম্মানিত উপস্থিতি সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশের আপামর মানুষের গণ আকাঙ্ক্ষার বিজয় হয়েছে। নতুন করে আমরা যেভাবে যেভাবে আমরা বাংলাদেশকে দেখতে চাই, বাংলাদেশকে যেভাবে পরিচালিত করতে চাই, সেজন্য গণভোটের যে পয়েন্টগুলো আছে তাকে অবশ্যই বিজয়ী করতে হবে। আমরা যদি রাষ্ট্রের দীর্ঘ বছর ধরে চলে আসা যে ফ্যাসিবাদী কাঠামো গড়ে উঠেছে, এই কাঠামোকে যদি এখনো ভেঙে দিতে না পারি, তাহলে আগামীর বাংলাদেশের যে প্রত্যাশা আমরা দেখছি, আমাদের 2000 শহীদ এবং 40,000-এর অধিক আহত পঙ্গুত্ব বরণকারী আমাদের ভাই ও বোনদের যে রক্ত, যে ত্যাগ, তার সাথে বেইনসাফি করা হবে। এজন্য ডাকসুর পক্ষ থেকে আমরা মাসব্যাপী আজকে কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছি। ফ্যাসিবাদী কাঠামো ভেঙে জনগণের ক্ষমতা জনগণের হাতেই ফিরিয়ে দেওয়ার জন্য এই গণভোট। এই গণভোটের মাধ্যমে জনগণের হাতে ক্ষমতা থাকবে, নতুন করে কেউ ফ্যাসিবাদ কায়েম করতে পারবে না, ইন্টারনেটের মৌলিক স্বাধীনতা কেউ খর্ব করতে পারবে না, এবং একই সাথে রাষ্ট্রের প্রত্যেকটি স্তরে যে নিট অ্যান্ড ক্লিন পরিবেশ থাকা দরকার, যেভাবে একজন ব্যক্তি দীর্ঘ সময় ধরে ক্ষমতায়, একটি পরিবার দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকার যে প্রবণতা বাংলাদেশে গড়ে উঠেছে, সেগুলো আর সামনে থাকবে না ইনশাল্লাহ গণভোটের মাধ্যমে। এজন্য আমরা সারা বাংলাদেশের আপামর ছাত্র সমাজ থেকে শুরু করে সারা বাংলাদেশের সকল মানুষের কাছে এই ব্যাপারে সচেতনতা গড়ে তোলার জন্য আজকের কর্মসূচি ঘোষণা করব। সকলকে সে কর্মসূচি বাস্তবায়ন করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের আজকের সংবাদ সম্মেলন জুলাইয়ের অসম্পূর্ণ বিপ্লবকে সম্পূর্ণ বিপ্লবে পরিণত করার রূপরেখা ঘোষণা করার সংবাদ সম্মেলন। আজকের সংবাদ সম্মেলন জুলাই সনদে হ্যাঁ বলার সংবাদ সম্মেলন। আজকের সংবাদ সম্মেলন জুলাই সনদকে বাস্তবায়ন করার সংবাদ সম্মেলন। প্রিয় বন্ধুগণ, জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল সকল ক্ষেত্রে বাংলাদেশ থেকে সকল ধরনের বৈষম্যকে নিরসন করার জন্য। জুলাই অভ্যুত্থানে এদেশের আপামর ছাত্র জনতা শাহাদাত বরণ করেছিলেন, 2 সহস্রাধিকেরও বেশি ছাত্র জনতা শাহাদাত বরণ করেছিলেন, বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন শুধুমাত্র একটি ন্যায় ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য। যেই বাংলাদেশের মূল স্লোগান ছিল কোটা না মেধা, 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 এবং যার মূল প্রত্যাশা ছিল যে বাংলাদেশের যত ধরনের নিয়োগ রয়েছে, যত ধরনের চাকরির পরীক্ষা রয়েছে, প্রত্যেকটা নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা উপস্থাপিত হবে, স্বচ্ছতার মাধ্যমে নিয়োগ দেওয়া হবে এবং মেধাকে প্রাধান্য দেওয়া হবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলো সত্য, 5 আগস্ট পরবর্তী সময়ে আমরা বারংবার দেখতে পেয়েছি বিভিন্ন সুপারিশের মাধ্যমে বিভিন্ন ব্যক্তিবর্গকে নিয়োগ দেওয়া হচ্ছে। এমনকি ফেসিবাদের দোসরের সাথে যারা জড়িত ছিল, যারা প্রকাশ্যে জুলাই গণহত্যার সাথে সম্পর্কিত ছিল, যারা গত 15-16 বছর ধরে ফেসিবাদী কার্যক্রমের সাথে জড়িত ছিল, তাদেরকেও নিয়োগ দানের ঘটনা অনেক জায়গায় ঘটছে। এমনকি গত দু একদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নিয়োগ কমিটি রয়েছে, অধ্যাপক মামুন আহমেদ স্যারের নেতৃত্বে যে নিয়োগ বোর্ড রয়েছে, সেই নিয়োগ বোর্ড তিনজন ব্যক্তিকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ডিপার্টমেন্টের তিনজন ব্যক্তিকে নিয়োগ দিয়েছে। এর মধ্যে তাদের ব্যাপারে নিউজ হয়েছে, আপনারা দেখেন, আপনারা যদি দেখেন তাদের বিরুদ্ধে নিউজ হয়েছে, বারংবার নিউজ হয়েছে যে তারা ফেসিবাদের সাথে জড়িত, তারা মেধাবী নয়, পিছিয়ে আছেন, তাদের থেকে আরো মেধাবী এবং যোগ্যরা আছে। নিউজ হয়েছে তাদের বিভিন্ন অপকর্ম নিয়ে। আপনারা যদি দেখতে চান আমি আপনাদেরকে দেখাতে পারি যে তারা ফেসিবাদের সাথে কিভাবে জড়িত ছিলেন। আপনারা যদি দেখতে চান দেখতে পারেন প্রত্যেকে। এমনকি তাদের বিরুদ্ধে থানায় মামলা পর্যন্ত, অভিযোগ পর্যন্ত হয়েছে যে শিক্ষার্থীদেরকে তারা মেরে পিটে রক্তাক্ত করে হল থেকে বের করে দিয়েছে। এরকম ঘটনা ঘটেছে, এরকম নিউজ ডকুমেন্টস প্রমাণ সহ আছে। যে অভিযোগগুলো আমরা উপস্থাপন করেছিলাম, আমাদের পক্ষ থেকে বারবার করে বলা হয়েছিল যে বিশ্ববিদ্যালয়ে আর কোনো ফেসিবাদের দোষককে নিয়োগ দেওয়া না হয়, পুনর্বাসন করা না হয়। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলো সত্য, মামুন আহমেদ স্যার, সিদ্দিকুর রহমান স্যার সহ যারা এই নিয়োগ করেছিলেন, তারা ছাত্র জনতার আশা আকাঙ্ক্ষাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই ফেসিবাদের দোসরদেরকে নিয়োগ দিয়েছেন। তা আমরা এই ধরনের বাংলাদেশ দেখতে চাই না। আমরা আশা রাখবো মামুন আহমেদ স্যার সহ যারা এই নিয়োগের সাথে জড়িত ছিলেন, তারা প্রত্যেকে নিজের অবস্থান জাতির সামনে প্রকাশ করবেন এবং এই সকল ফেসিবাদের দোসরদেরকে কেন নিয়োগ দিলেন সেই জবাবদিহিতা জাতির সামনে স্পষ্ট করবেন এবং এই ফেসিবাদের দোসরদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। যদি তিনি সেটি করতে ব্যর্থ হন, তাহলে জুলাই শহীদদের রক্তের প্রতি আমাদের যে ঋণ রয়েছে, সেই ঋণ শোধ করার তাগিদে হলেও ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফেসিবাদের দোষর মুক্ত করার তাগিদে মামুন আহমেদ স্যার সহ যারা যারা এটার সাথে জড়িত আছেন তাদের প্রত্যেকের বিরুদ্ধে আমাদের কঠোর আন্দোলন করে তুলতে বাধ্য হতে হবে। প্রিয় বন্ধুগণ, আমরা মনে করি যদি জুলাই সনদ বাস্তবায়ন হয় তাহলে কোনো প্রকার চাকরিতে কোনো ধরনের নিয়োগে আর কোনো বৈষম্যের সুযোগ থাকবে না এবং নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতার মাধ্যমে, ন্যায় ইনসাফের মাধ্যমে, মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া সম্ভব হবে। প্রিয় ভাই, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন ডাকসুর এজিএস মহিউদ্দিন খান। এ পর্যায়ে আমি কথা বলার জন্য অনুরোধ করছি ডাকসুর এজিএস মহিউদ্দিন খান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ বর্তমানে একটি গুরুত্বপূর্ণ একটি আশা জায়গা নিয়ে জায়গায় দাঁড়িয়ে আছে। আমরা মনে করি যে জুলাইয়ে যারা রক্ত দিয়েছেন, যারা জীবন দিয়েছেন, যারা আহত হয়েছেন, প্রত্যেকের এই আত্মত্যাগ শুধুমাত্র একটি বিষয়ের উপরেই দাঁড়িয়েছিল যে বাংলাদেশটা পরিবর্তিত হবে, আমরা নতুন এক ধরনের বাংলাদেশ দেখতে পাবো। বর্তমান সময়ে এই জিনিসটা নির্ভর করছে যে আগামী 12 ফেব্রুয়ারির যে নির্বাচন, সেই নির্বাচনে যে গণভোট অনুষ্ঠিত হবে, অর্থাৎ সংস্কারগুলোর উপরে যে গণভোট অনুষ্ঠিত হবে, সেই গণভোটে আমরা কিভাবে এই শহীদদের যে আত্মত্যাগ, এই শহীদদের যে কুরবানি, সেটার জবাব আমরা কিভাবে দিব? এটার জবাব যদি আমরা হ্যাঁ ভোটের মাধ্যমে দেই, তাহলেই কেবলমাত্র যে সংস্কারগুলোর কথা আমরা বলেছি, যে সংস্কারগুলোর জন্য শহীদরা জীবন দিয়েছেন, আহতরা এখনো আহত অবস্থায় তাদের কষ্টের জীবন যাপন করছেন, তাদের যে ত্যাগ, সেই ত্যাগের প্রতি আমরা শ্রদ্ধা জানাতে পারবো। ঠিক এই জায়গা থেকেই, এই দায়বদ্ধতা থেকেই আমরা আজকে এই সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছি। আমরা জানাতে চাই যে আমরা ডাকসু এবং অন্যান্য ছাত্র সংসদগুলোকে সাথে নিয়ে, সারা দেশের ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা শহীদদের যেই ত্যাগ, তাদের যে স্বপ্ন ছিল, তারা যে জন্য জীবন দিয়েছেন, সেই স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্য, এই দেশকে পরিবর্তিত করার জন্য, একটি সুন্দর বাংলাদেশ করার জন্য আমরা হ্যাঁ ভোটের জন্য যে ক্যাম্পেইন করবো, সেই ক্যাম্পেইনের কর্মসূচি ঘোষণা করার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা আশা করি যে এই ক্যাম্পেইন সফল হবে এবং সারা দেশের মানুষকে আমরা একত্রিত করতে পারবো, তাদেরকে সচেতন করতে পারবো এবং এই সচেতনতার মধ্য দিয়ে আমরা আমাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে হাসিল করতে পারবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ডাকসুর এজিএস মহিউদ্দিন খান ভাইকে। এই পর্যায়ে কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি এবং আমাদের মাসব্যাপী সার্বিক কর্মসূচি ঘোষণা করার জন্য বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি ডাকসুর ভিপি জনাব সাদিক কায়েম ভাই। আমাদের কথা নিয়ে আসছেন ডাকসুর ভিপি জনাব সাদিক কায়েম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের আজাদী আন্দোলনের সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করে আজকে আমি আমার কথা শুরু করছি। প্রথমে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তারা সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করছেন। আমরা আশা রাখবো সাংবাদিক বন্ধুরা জুলাই বিপ্লব, জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশের সকল মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার আলোকে যে সাংবাদিকতা আমরা প্রত্যাশা করি, সেই সাংবাদিকতা আমরা আমাদের এই জুলাই প্রজন্ম আমরা দেখতে পাবো বলে আমরা আশা করছি। গণভোটে হাকে বিজয় করতে দেশের সর্বস্তরের নাগরিকদের ঐক্যবদ্ধ করার লক্ষ্যে ডাকসুর মাসব্যাপী কর্মসূচি ঘোষণা উপলক্ষে সংবাদ সম্মেলন। সম্মানিত সাংবাদিক বৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু আসন্ন জাতীয় গণভোটকে সামনে রেখে গণতন্ত্র, জনগণের মতামতের মর্যাদা এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে জনসম্পৃক্ততা নিশ্চিত করার লক্ষ্যে গণভোটে হা ভোটের পক্ষে দেশব্যাপী সচেতনতা কার্যক্রম পরিচালনার সিদ্ধান্ত গ্রহণ করেছে। ডাকসু দৃঢ়ভাবে বিশ্বাস করে জুলাই বিপ্লবের মূল দাবি ছিল বিদ্যমান রাষ্ট্রীয় কাঠামোর সংস্কার। সেই সংস্কার বাস্তবায়নের ঐতিহাসিক পথ হিসেবেই এই গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। অতএব এই গণভোটে অংশগ্রহণ ও হা ভোট প্রদান করা জুলাই শহীদদের রক্তের পবিত্র আমানত রক্ষার একটি ঐতিহাসিক দায়িত্ব। দীর্ঘ ফেসিবাদী শাসনে এদেশের জনগণ রাষ্ট্রীয় সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া থেকে কার্যত বঞ্চিত ছিল। গণভোট সেই ফেসিবাদী কাঠামো ভেঙে জনগণের ক্ষমতা জনগণের হাতেই ফিরে দেওয়ার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ডাকসু মনে করে ন্যায় ও ইনসাফভিত্তিক বাংলাদেশ গড়ার যে স্বপ্ন নিয়ে জুলাই শহীদরা জীবন উৎসর্গ করেছিল, সেই স্বপ্ন বাস্তবায়নের অন্যতম পদক্ষেপ হলো এই গণভোটে হা এর পক্ষে জনগণের সুস্পষ্ট সমর্থন। এই গণভোটে হাতে গণরায় প্রদান করার মাধ্যমে চিরতরে ফেসিবাদী কাঠামো বন্ধ করে দেওয়া হবে, যাতে আর কখনো পিলখানা, আল্লামা সাইদের রায়ের প্রতিবাদী বিক্ষোভে গণহত্যা, শাপলা কিংবা জুলাইয়ের মতো গণহত্যা সংঘটিত না হয়।
শিক্ষাঙ্গনে শহীদ নোমানী, আবু বকর, বিশ্বজিৎ কিংবা আবরার ফাহাদকে যেন শহীদ হতে না হয়। শহীদ শরীফ ওসমান হাদি সহ সকল নাগরিকরা যেন ন্যায় বিচার পান। গুম, খুন ও আয়নাঘরের মতো মানবাধিকার লঙ্ঘনের অবসান ঘটে। এই গণভোটে হা বিজয় হওয়ার মাধ্যমে জুলাই সনদ কার্যকর হবে। রাষ্ট্র ক্ষমতায় ভারসাম্য প্রতিষ্ঠিত হবে। এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহ স্বাধীন ও শক্তিশালী হবে। চাকরিতে নিয়োগ স্বচ্ছতা নিশ্চিত হবে। সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনে জনগণের অংশগ্রহণ নিশ্চিত হবে। সমাজের সর্বস্তরের নারীদের প্রতিনিধিত্ব নিশ্চিত হবে। সকল ধর্ম, বর্ণ ও মতাদর্শের মানুষের ন্যায্য অধিকার সুরক্ষিত হবে। ইন্টারনেট মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত হবে, যেন ভবিষ্যতে ইন্টারনেট বন্ধ করে খুনি হাসিনার মতো কেউ গণহত্যা চালাতে না পারে। অর্থাৎ ভবিষ্যৎ বাংলাদেশ কোন পথে পরিচালিত হবে তার খতিয়ান ও রূপরেখা নির্ধারিত হবে এই গণভোটের মাধ্যমে। ডাকসু মনে করে গণভোটে হা ভোট দেওয়া শুধু একটি নাগরিক কর্তব্য নয়, এটি শহীদদের রেখে যাওয়া রক্তের আমানতের হেফাজত করা। বিশেষ করে জনসাধারণ, তরুণ সমাজ ও শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ অংশগ্রহণ ছাড়া এই দেশকে ফেসিবাদী কাঠামো থেকে মুক্ত করা সম্ভব নয়। এই গণভোটের মাধ্যমেই ফেসিবাদী কাঠামোর চূড়ান্ত অবসান ঘটবে। একটি নতুন গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতির স্থায়ী রূপ লাভ করবে, যেখানে কেউ খুনি হাসিনার মতো ফ্যাসিস্ট হয়ে উঠতে পারবে না। ডাকসুর মাসব্যাপী কর্মসূচি গণভোটে হা এর পক্ষে দেশব্যাপী জনমত গঠন ও সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ডাকসু যে মাসব্যাপী কর্মসূচি গ্রহণ করেছে তার সংক্ষিপ্ত সার নিম্নে তুলে ধরা হলো। আমরা মোট 15টি কর্মসূচি নির্ধারণ করেছি, পুরো মাস জুড়ে যে কর্মসূচিগুলো চলতে থাকবে। মার্চ, ছাত্র জনতাকে সাথে নিয়ে দেশ জুড়ে গণভোটের পক্ষে সরাসরি জনসংযোগ কার্যক্রম পরিচালিত হবে। 2, অনলাইন ক্যাম্পেইন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ই পোস্টার, ভিডিও, রিলস ও লেখালেখির মাধ্যমে ছাত্র জনতার কাছে গণভোটে হায়ের গুরুত্ব তুলে ধরা হবে। 3, প্রদর্শনী বিতর্ক, যুক্তিতর্কের মাধ্যমে গণভোটে হায়ের প্রয়োজনীয়তা উপস্থাপন। 4, সেমিনার আয়োজন, রাষ্ট্রীয় সংস্কারে হায়ের গুরুত্ব, রাজনৈতিক দলগুলোর ইশতেহার পর্যালোচনা, তারুণ্যের মুখোমুখি, রাষ্ট্রচিন্তা নিয়ে তারুণ্যের প্রত্যাশা ও ভাবনা শীর্ষক আলোচনা আয়োজন করা হবে। 5, সুশীল সমাজের সঙ্গে মতবিনিময় সভার আয়োজন করা হবে। 6, প্রিন্ট ও টেলিভিশন সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা আয়োজন করা হবে। 7, মোবাইল সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা আয়োজন করা হবে। 8, অনলাইন অ্যাক্টিভিস্টদের সঙ্গে মতবিনিময় সভার আয়োজন করা হবে। 9, জুলাই আহতদের ভাবনা শীর্ষক আলোচনা সভার আয়োজন করা হবে। 10, গণভোটে হায়ের সমর্থনে ও যৌক্তিকতা তুলে ধরতে গান, কবিতা ও ডকুমেন্টারি প্রকাশ করা হবে।
11, গণভোটে তারুণ্যের ভাবনা শীর্ষক বক্তৃতা প্রতিযোগিতা আয়োজন করা হবে। 12, জনসচেতনতামূলক পথনাটক ও মাইম প্রদর্শনীর আয়োজন করা হবে। 13, ছাত্র সংগঠন সমূহের সঙ্গে ডাকসুর উদ্যোগে মতবিনিময় সভার আয়োজন করা হবে। 14, সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন সমূহের সঙ্গে মতবিনিময় সভার আয়োজন করা হবে। 15, সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান সমূহের সফর ও গণভোটের পক্ষে জনমত গঠনের শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ করা হবে। ডাকসুর পক্ষ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী, বিএনপি, এনসিপি সহ দেশের সকল ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, পেশাজীবী সংগঠন, সুশীল সমাজ এবং আপামর ছাত্র জনতাকে ঐক্যবদ্ধভাবে গণভোটে হা ভোটের পক্ষে দেশব্যাপী গণজোয়ার সৃষ্টির উদাত্ত আহ্বান জানানো যাচ্ছে। আমরা একটা স্লোগান ঠিক করেছি, হাতে সিল দিন, নিরাপদ বাংলাদেশ বুঝে নিন। হাতে ভোট দিন, নিরাপদ বাংলাদেশ বুঝে নিন। হাতে ভোট দিন, নিরাপদ বাংলাদেশ বুঝে নিন। আমরা এর মধ্যে দিয়ে আমাদের লিখিত আমাদের প্রেস রিলিজে যে বক্তব্য সেটি শেষ করছি। এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আসতে পারে। আচ্ছা, আমরা বাংলাদেশের সকল ফেসিবাদ বিরোধী যারা রাজনৈতিক দল আছে, ছাত্র সংগঠন আছে, সিভিল সোসাইটি আছে, আমরা সবাইকে অনুরোধ করছি আমরা যেন সবাই ঐক্যবদ্ধভাবে গণভোটে হা এর পক্ষে ক্যাম্পেইন করি। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন সকল ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল, ছাত্র সংগঠন তারা ক্যাম্পেইন শুরু করেছে। না এর পক্ষে ক্যাম্পেইন করছে তারা যারা বাংলাদেশে ফেসিবাদী কাঠামোকে রেখে দিতে চায়, যারা আবার এই দেশে আয়নাঘর তৈরি করতে চায়, যারা আবার এদেশে আলেম ওলামাদের উপর হত্যাকাণ্ড চালাতে চায়, যারা আবার জুলাই যে গণহত্যা হয়েছে, পিলখানায় যে হত্যাকাণ্ড হয়েছে সে হত্যাকাণ্ড ঘটাতে চায়। সুতরাং এই ফেসিস্ট ছাড়া আর কেউ এখানে না এর পক্ষে ক্যাম্পেইন করছে না। ইতিমধ্যে আমরা সকল রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান দেখতে পেয়েছি। জামাত ইতিমধ্যে তাদের অবস্থান পরিষ্কার করেছে, এনসিপি তাদের অবস্থান পরিষ্কার করেছে, আমরা গতকালকে বিএনপিরও তাদের একটা অবস্থান দেখতে পেয়েছি। তা আমরা আশা রাখবো সবাই আমরা ঐক্যবদ্ধভাবে গণভোটে হাকে বিজয় করার জন্য সারা দেশব্যাপী সচেতনতা তৈরি করবো এবং এই যাত্রায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু সার্বিকভাবে আমরা সবাইকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমাদের ক্যাম্পেইন আমরা চালাবো।
আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে একজন আলোচিত মুসলমান আবুলের পক্ষে থাকতে পারে না, এমন ক্ষেত্রে আবুল বিজয়ী হলে সংবিধান থেকে বিসমিল্লাহ উঠে যাবে এবং আল্লাহ সেই জায়গা নিয়ে উঠে যাবে, এমনকি দাবি করে আলোচনা করতে পেরেছেন।
আচ্ছা, এই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মিস ইনফরমেশন, মিসকোটেশন, মিসপারসেপশন তৈরি হচ্ছে। আমরা আশা রাখবো যারা এখানে বক্তা আছে, সেটা ইসলামিক স্কলার, রাজনৈতিক দলের যারা প্রতিনিধিরা আছে, আমরা সবাই যখন বক্তব্য দিব আমরা আরো একটু বেশি জেনে দায়িত্বশীল আমরা বক্তব্য দেওয়ার চেষ্টা করব। তো গণভোটের মাধ্যমে বাংলাদেশ নিরাপদ হবে এবং এদেশের ইসলাম এবং এই দেশের দীর্ঘদিনের যে ইসলাম ফোবিয়া এই অঞ্চল তৈরি করা দেওয়া হয়েছে, সেই ইসলাম ফোবিয়া চিরতরে এখান থেকে আমরা নির্মূল করতে পারবো। তো এই যে ভুল পারসেপশন গুলো যারা তৈরি করার চেষ্টা করছেন, আমরা সবাই অনুরোধ করবো আপনারা সবাই দায়িত্বশীল আচরণ করবেন এবং আমরা সবাই একসাথে মিলে আমাদের এই শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণ করবো।
সবাই।
সুপ্রদর্শক, ডাকসুর উদ্যোগে হ্যাঁ ভোটকে বিজয়ী করার জন্য যে কর্মসূচি দিয়েছেন তারা, এটি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।